এক গ্রামে থাকত এক গরিব জেলে। সে প্রতিদিন নদীতে মাছ ধরে নিজের সংসার চালাত। খুব কষ্টের মাঝেও সে কখনো লোভ করত না, সবসময় আল্লাহর উপর ভরসা রাখত। একদিন জাল ফেলতেই তার জালে ধরা পড়ল এক অদ্ভুত ঝলমলে মাছ। হঠাৎ মাছটি মানুষের মতো কথা বলে উঠল, হে দিন জেলে জেলে, আমাকে ছেড়ে দাও, আমি তোমার একটি ইচ্ছে পূরণ করব। জেলে একটু ভেবে বলল, আমাকে শুধু এমন ব্যবস্থা করে দাও যাতে আমার পরিবার দুই বেলা ঠিকমতো খাবার পায়। মাছটি বলল, তোমার ইচ্ছে পূরণ হল। জেলে মাছটিকে নদীতে ছেড়ে দিল। সেদিন থেকে জেলের সংসারে আর অভাব রইল না। সে শান্তিতে সুখে দিন কাটাতে লাগল। কিন্তু কিছুদিন পর তার মনে ধীরে ধীরে লোভ ঢুকে পড়ল। একদিন সে আবার নদীর ধারে গিয়ে জাদুর মাছটিকে ডাকল। মাছটি এলে জেলে বলল, আমাকে অনেক ধনী করে দাও। মাছটি দুঃখের সাথে বলল, লোভ কখনো ভালো ফল আনে না। হঠাৎ নদীর পানি কালো হয়ে গেল, সবকিছু আগের মতো হয়ে গেল। জেলে আবার আগের মতো গরিব হয়ে পড়ল। তখন সে বুঝতে পারল, লোভই তার সর্বনাশ ডেকে এনেছে।